আসসালামু আলাইকুম। আজকের গল্পে আপনারা যেই গ্রামটি দেখছেন, এই গ্রামটির নাম হলো সুন্দরীপুর। এই গ্রামেই বাস করত আয়াস নামে একটি ছেলে। আজকে আমরা সেই ছেলেটির জীবন কাহিনী আপনাদের কাছে বলবো। আয়াস ছোটকাল থেকেই লেখাপড়া করতে বেশি চাইতো না, আর তার লেখাপড়া করতে ভালোও লাগতো না। কিন্তু তার মা বাবা জোর করে তাকে লেখাপড়া করাতো। সে বেশিরভাগ সময়ই তার বন্ধুদের সাথে খেলাধুলা করে বেড়াতো, এখানে সেখানে ঘুরে বেড়াতো, আর যেদিকে মনে চাইতো সেদিকেই চলে যেত। তার লেখাপড়ার প্রতি কোনো মনোযোগ ছিল না। তার দুইটা বন্ধু ছিল, একজনের নাম ছিল মারিয়া, আরেকজনের নাম ছিল আলিফ। সে সারাক্ষণ তার বন্ধুদের সাথে খেলাধুলা করে বেড়াতো আর বিভিন্ন ধরনের গল্প করত। আর তাদের খেলাধুলা শেষ হলেই তারা একে অপরকে বিদায় জানাতো, আর বিদায় জানানোর পর তারা তাদের বাড়িতে ফিরে আসতো। আয়াসের স্কুলের একজন ইংলিশ টিচার ছিলেন, যার নাম ছিল মোহাম্মদ রেজাউল করিম টুকু। তিনি ছিলেন খুবই ভালো মনের একজন মানুষ। তিনি সর্বদাই ছাত্রদের ভালো লেখাপড়া শিখাতেন। একদিন আয়াস স্কুলে গিয়ে পড়া পারল না। তখন স্যার তাকে বলল, লেখাপড়া শুধু পরীক্ষার জন্য নয়, লেখাপড়া শুধু পরীক্ষাতে পাশ করার জন্য নয়, লেখাপড়া করলে তুমি ভবিষ্যতে ভালো চাকরি পাবে আর তোমার ভবিষ্যৎ অনেক উন্নতি হবে, তোমার মেধার বিকাশ হবে, সেই জন্য তুমি লেখাপড়া করবে। তখন আয়াস বলল, ঠিক আছে স্যার, আমি আজকের পর থেকে অনেক ভালো করে লেখাপড়া করব। এরপর থেকেই আমাদের গল্পের আয়াস খুব ভালো করেই মন দিয়ে লেখাপড়া করতে লাগলো। অনেক বছর পরে আয়াস আমরা দেখতে পেলাম অনেক বড় হুন্ডা কিনেছে, সেই হুন্ডাতে করে তার গ্রামে আসছে। আয়াস এখন একটি কোম্পানিতে অনেক বড় পদে চাকরি করে। সে অনেক বড় মনের মানুষ হয়েছে। তাই সে দেখা করার জন্য তার স্কুলে গেলেন, তার স্যারের সাথে দেখা করার জন্য। এরপর স্যারকে বললেন, আপনার জন্যই আজকে আমি অনেক বড় মানের চাকরি করি, আর আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালো শিক্ষা দেওয়ার জন্য। আপনাদের মতো ভালো শিক্ষক আছে বলেই আমাদের দেশ এত উন্নতি লাভ করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতেও সবাইকে খুব ভালো শিক্ষা দেবেন।